আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় চাক করা হচ্ছে প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার প্রাকৃতিক চাক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় চাক প্রিয় বন্ধুরা। দেখেন গ্রাম বাংলার প্রাকৃতিক চাক কাটা হচ্ছে প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার প্রাকৃতিক চাক, কত সুন্দর কালার, গর্জিয়াস কালার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক বড় চাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্রামের প্রাকৃতিক চাক কাটা হচ্ছে, আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ, একদম ক্যাপিং করা চাক দেখেন, একদম ক্যাপিং করা, দেখেন মুখগুলো লেপা, একদম ক্যাপিং করা, মুখগুলো লেপা চাক চিপতেছে, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বিশাল বড় চাক প্রিয় বন্ধুরা, দেখেন অনেক বড় চাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি নিজেই উপস্থিত থেকে, নিজে সরজমিনে উপস্থিত থেকে থেকে প্রিয় বন্ধুরা, আমি নিজে উপস্থিত থেকে এভাবে চাক সংগ্রহ করে থাকি, চাকের মধ্যে সংগ্রহ করে থাকি, একদম নিজের উপস্থিতিতে সব কিছু করি। আলহামদুলিল্লাহ, বিশাল বড় চাক কাটা হচ্ছে, অনেক বড় চাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদম দেখেন ক্যাপিং করা চাক, মুখগুলো ক্যাপিং করা, মাশাআল্লাহ, চিপতেছে, কত সুন্দর মধু বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মধুতেই মধু, একদম ক্যাপিং করা চাক প্রিয় বন্ধুরা। দেখেন চিপতেছি, নিজে চিপতেছি, কত সুন্দর মধু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু ক্যাপিং করা চাক, শুধু ক্যাপিং করা চাক চিপতেছি, কত সুন্দর চাক দেখেন, আলহামদুলিল্লাহ, মধুতে পরিপূর্ণ মধু, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম মধু নেওয়ার জন্য প্রিয় বন্ধুরা যোগাযোগ রাখবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, একদম ক্যাপিং করা চাক বাটিতে করে সরাসরি চাক সহ নিতে পারবেন।